আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পাটায় না বেটেই দারুণ মজাদার টাকি মাছের ভর্তা বানিয়ে দেখাবো। যে একবার খাবে সে সত্যি এটার ভক্ত হয়ে যাবে। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি টাকি মাছ, কেটে ধুয়ে গা কাচিয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ, দিয়ে এটাকে আমি মাখিয়ে নেব। তারপর কড়াইতে আমি দিয়ে দিব একটু বেশি তেল দিব, আমি সরিষার তেল দিয়েছি, আপনারাও পারলে সরিষার তেল দেওয়ার চেষ্টা করবেন, তবে সয়াবিনও দিতে পারেন। এবার আমি এক এক করে টাকি মাছগুলোকে তেল একটু গরম হওয়ার পর এর মধ্যে ছেড়ে দিব। তারপর জালটাকে মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দিব। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নিব। তারপর টাকি মাছগুলাকে আমি উল্টিয়ে দিব। এক পাশ হয়ে গিয়েছে, আবার অন্য পাশও আমি এভাবে ঢাকা দিয়ে ভেজে নিব। দেখেন বেশ সুন্দর ভাজি হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ঠান্ডা হওয়ার জন্য একটা পাত্রে রেখে দিব। এবার কড়াইতে যে তেল বেঁচে গিয়েছে এর মধ্যে আমি রসুন দিয়ে দিব। রসুনটা একটু বেশি দিয়েছি, আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। সাথে আমি কাঁচা মরিচ ফালি দিয়ে দিয়েছি, কাঁচা পাকা মরিচ দিয়েছি আমি, আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও একটু বেশি দিবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। তো এবার এই উপকরণগুলোকে আমি ভালোভাবে নেড়ে নিব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিব কচি করা ধনিয়া পাতা। ধনিয়া পাতা যদি না থাকে তাহলে নাও দিতে পারেন, তবে এটাই টেস্ট বাড়াই। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব লবণ আর হলুদ। তারপর আমি মাঝখানটা একটু ফাঁকা করে এর মধ্যে কিছুটা জিরা, আস্ত জিরা দিয়ে দিব। এবার এটাকে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন লালচে হয়ে আসবে তখন একটা পাত্রে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিব। এদিকে আমি টাকি মাছগুলোকে ভালো করে কাটা ছাড়িয়ে নিয়েছি, বেছে নিয়েছি। তারপর একটা ব্লেন্ডারের মধ্যে আমি এই টাকি মাছগুলো, মানে পুরোটা দিব না, প্রথমে অর্ধেকটা দিব, শুধুই টাকি মাছ অর্ধেকটা দিয়ে দিব। দিয়ে এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এক একটুও পানি ইউজ করা যাবে না। ব্লেন্ড হয়ে গেলে এগুলোকে আমি পাশে রেখে দিব। তারপর যত টাকি মাছটুকু রয়ে গেছে ওইটার সাথে আমি ভাজি করে রাখা উপকরণগুলো একসাথে মিশিয়ে ব্লেন্ড করে নেব। এতে কি হবে, ওই উপকরণগুলো খুব ভালোভাবে ব্লেন্ড হবে। এদিকে আমি সরিষা নিয়ে নিয়েছি, এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব হালকা পানি দিয়ে। এবার এই সরিষা আর টাকি মাছ একসাথে আমি নিয়ে নিব, নিয়ে বেশ ভালোভাবে একটু মাখিয়ে নিব। তারপর এই পর্যায়ে লবণ চেখে দেখবেন, একটু লবণ দিয়ে দিবেন। তারপর এর মধ্যে দিয়ে দিবেন সরিষার তেল। এই কাঁচা সরিষার তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন, এতে টেস্ট অনেক বাড়িয়ে দেয়। তারপর ভালো করে মাখিয়ে নিলেই রেডি হয়ে গেল আমার দারুণ মজাদার টাকি মাছের ভর্তা। এবার এগুলোকে গোল গোল শেপ করে আমি একটা পাত্রে উঠিয়ে নিলেই পরিবেশনের যোগ্য হয়ে গেল। আপনারা এভাবে বাড়ি বাড়িতে বানিয়ে সকলকে খাওয়াবেন, দেখবেন সবাই আপনার রান্নার প্রশংসা করবেই। প্লিজ ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। একটা ভিডিও করতে অনেকটাই কষ্ট হয়, প্লিজ রিকোয়েস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাথে যদি একটু ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর যদি কাউকে দেখাতে হয় প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করার পর পাশের বেল ঘন্টিটা অবশ্যই প্রেস করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।